সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই শীতের মৌসুমে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আজকে একটা বিগ ডেলিভারি, অর্থাৎ সুপারি গাছের ডেলিভারি আছে, মাল্টিগ্রাফটিং কলমের আম গাছের ডেলিভারি আছে। মাল্টিগ্রাফটিং দেখেন, এটা হচ্ছে মাল্টিগ্রাফটিং কলমের আম গাছ। এরপরে আছে নারকেল আছে, থাই আপনার রামবুটান আছে, আরও অনেক কিছু আছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, যেমন কাঁঠাল আছে, ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিঙ্ক বারোমাসি কাঁঠাল, এগুলো গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। দেখেন আমাদের কাজ কিন্তু ধুমধারাক্কা কাজ চলতেছে, আমাদের ডেলিভারি কিন্তু বন্ধ নাই। এই শীতের মৌসুমে কিন্তু প্রচুর গাছ আমরা ডেলিভারি করতেছি। তো দর্শক, আমি আবার বলি যে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আল্লাহ হাফেজ।